নমস্কার বন্ধুরা, Ranu's lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শিমের ঝাল। এই শিমের ঝালটা কিন্তু একদম অন্যরকম একটি রেসিপি। তো শিমের ঝালের জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম শিম এবং শিমগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে আমি এর মুখগুলোকে কেটে নিয়ে গোটা গোটা করেই কড়াইতে তেল গরম করে শিমগুলোকে ভেজে নেব। এবং যতক্ষণ শিমটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি 3টে বড় সাইজের পেঁয়াজ এবং একটা টমেটো গ্রেটারে ভালোভাবে গ্রেট করে নেব। এই গ্রেট করা মশলাটা দিলে শিমের ঝালের গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমি এটা গ্রেট করে নিলাম। নিয়ে নেব 2 চামচ আদা রসুন বাটা। শিমগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম এবং তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে না ভাজলে পেঁয়াজের কাঁচা গন্ধটা কিন্তু যাবে না। তাই আমি পেঁয়াজটাকে লাল করব না, কিন্তু যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেব আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি কিন্তু ভালোভাবে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব, এই যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটোটা। টমেটোটাও দিয়ে কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। সব কিছু মশলা ভালোভাবে ভাজার জন্য আমি একটুখানি সামান্য জল দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি জাস্ট রঙের জন্য দিচ্ছি। তো আমি এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি এতে মশলাটা ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিলে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো যাবে। মশলাটা কিন্তু পুরো শুকনো হয়ে গিয়েছিল। এবার আমি ভালোভাবে নেড়ে নেড়ে মশলাটাকে কিন্তু মিশিয়ে নেব। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মশলা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো এবার আমি যতটা গ্রেভি করব সেই পরিমাণ কিন্তু এখানে জল মেশাবো। জল মিশিয়ে আমি কিন্তু গ্রেভিটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্রেভিটা যাতে ফুটে ওঠে। অনেকটাই ফুটে উঠেছে গ্রেভিটা। তো এবার আমি এক এক করে এতে শিমগুলো কিন্তু দিয়ে দেব। শিমগুলোকে দিয়ে আমি ভালোভাবে যাতে ঝোলের মধ্যে ঢোকে তাই জন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দেব। ঢাকাটা খুলে দেখব শিমটা কিন্তু ভালোভাবেই একদম সেদ্ধও হয়ে গেছে এবং গ্রেভির সঙ্গে কিন্তু পুরো মিশে গেছে। বেশি কিন্তু গ্রেভি নেই। আমি নেড়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো রেডি হয়ে গেল বন্ধুরা আমার শিমের ঝাল। তো আমি এবার এতে একটু মিষ্টি মিশিয়ে দেব। আমি যেহেতু চিনি ব্যবহার করি না তাই আমি এখানে একটু বাতাসার গুঁড়ো মিশিয়ে দিলাম। তো বাতাসার গুঁড়োটা যতক্ষণ মেশে তার জন্য আমি কিন্তু আরেকবার একটু ঢাকা দিয়ে দেব। মিষ্টিটা এতক্ষণে গলে গেছে এবং তরকারির সঙ্গে মিশে গেছে। তো আবারও আমি নাড়াচাড়া করে দেখে নেব। রেডি হয়ে গেল শিমের ঝাল। এটি কিন্তু অনবদ্য একটি রেসিপি। এটা আপনি ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খান না কেন খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে খেতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে দেখতে পান আপনিও। প্লিজ একটা লাইক করে দেবেন এবং যদি ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। সবাই পরিবারকে নিয়ে সুখে থাকবেন। নমস্কার।